নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজিজ। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজিজ জোনে একটা নতুন ভিডিওতে। যখন আমরা আছি কিডস ওয়্যার, বাচ্চাদের কাপড় রাখা থাকে, তুমি দেখতেই পাচ্ছ আমাদের পিছনে অনেক কালেকশন রাখা রয়েছে। এর ভিতরে কিছু কালেকশন তোমাকে দেখাবো যেগুলো নতুন লঞ্চ হয়েছে, নতুন রিলিজ করেছি আমরা। তো প্রথম কালেকশন দেখে নিই, টাইম ওয়েস্ট করি না, কারণ একটা ভিডিওর মধ্যে এতগুলো কালেকশন দেখানো পসিবল না। যতটা আমাদের টাইম লিমিট ইয়ে সীমা থাকে তার ভিতরে আমি যতগুলো কালেকশন দেখাতে পারবো ততগুলো কালেকশন দেখাবো। তো প্রথম কালেকশন আমরা দেখে নিই। কালেকশনটা দেখুন কত সুন্দর রাখা রয়েছে। এটা হচ্ছে এটার বটম, এটা হচ্ছে এটা টপ। টপটা দেখুন কত সুন্দর স্মোকি প্যাটার্নে রয়েছে। এর ভিতরে তুমি যে এক্সারসাইজ দেখতেছো, এক্সারসাইজও কত সুন্দর। এর পুরো বোতাম স্টক করা রয়েছে, পকেটের প্যাটার্নের মতো রয়েছে। যদি স্লিভস করা বলি, বেলুন স্লিভস রয়েছে সুন্দর সুন্দর করে। যদি প্যান্টের কথা বলি তো শিরোস্কি ডায়মন্ডকে পুরো ওয়ার্ক রয়েছে এর ভিতরে। যদি বেল্টের কথা বলি তো এই যে এক্সারসাইজ দেওয়া রয়েছে, ডবল বাটন সাথে চেন দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম জিনিস যদি তুমি পারচেস করতে চাও ডাইরেক্ট এই জিনিসটা স্ক্রিনশট নাও, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারবে। তাছাড়া তুমি যদি কল মেসেজ যা খুশি করবে তার রিপ্লাই দেবে। আর আমরা শুধু এমন না কি শুধু ইউটিউবে আছি, আমরা আছি ইনস্টাগ্রামে, ফেসবুকে, যেখানে তুমি আমাকে ফলো ডেলি ফলো করতে পারবে, যেখানে আমরা ডেলি নতুন নতুন কালেকশন নিয়ে আসি। তো দ্বিতীয় কালেকশনটা দেখে নিই, কালেকশনটার সাথে নতুন জিনিসটা দেখে নিই। এটা হচ্ছে এটার বটম আর এটা হচ্ছে একটা টপ, দেখতেই কত সুন্দর। যদি প্যাটার্নের কথা বলি তো নিচের লেসটা দেখো কত সুন্দর রয়েছে, পুরো রবার প্যাটার্নে রয়েছে, জিপিইউ লেস যেটাকে বলা হয়। খুব সুন্দর বটম স্টক করা রয়েছে। যদি যদি এটা নেক প্যাটার্নের কথা বলি, ডায়মন্ড ওয়ার্কের সাথে রয়েছে, খুব খুব সুন্দর। যদি এটার পিছনের কথা বলি তো হুক দেওয়া রয়েছে সুন্দর। আর সবকটার সাথে একটা তুমি ট্যাগ পেয়ে যাবে, যেটা এটার প্রাইস বলবে, যেটা এটার উপরে ডিটেল দেবে তোমাকে, যেটা এই এরপরে একটা বারকোড রয়েছে যেটা স্ক্যান করে তুমি এটার ব্যাপারে জানতে পারবে। আজিজ জোনের ওয়েবসাইটে যেতে পারবে, আজিজ জোনের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, তুমি যেখানে খুশি যাও ওই জায়গায় তুমি এটার জানকারি নিতে পারবে, ঠিক আছে। যদি এটার বটমের কথা বলি, বটমের খুব সুন্দর প্লেন প্যান্টের ভিতরে প্রিন্ট দেওয়া রয়েছে, দুই সাইডে প্রিন্ট রয়েছে। আর যদি পকেটের কথা বলি, পকেটে সুন্দর করে এরপরে বটম স্টক করা রয়েছে খুব সুন্দর। এটা যদি এক্সারসাইজের কথা বলি, বেল্টেরও খুব অনেক সুন্দর, বাটন যার জিপ সব কিছু একদম সুন্দর পাবে, যেখানে তুমি ছিঁড়ে যাবে না, কাটবে না এরকম। আর যদি কোনো প্রবলেম পাও, আমরা এই জায়গা থেকে তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছানোর গ্যারান্টি দিই। আর এর ভিতরে যদি কোনো কিছু অসুবিধা হয়, ফাটা ছেঁড়া জ্বলে গেল প্রোডাক্ট, আমরা রিফান্ড করি। তাছাড়া আমরা যেই প্রোডাক্টটা তোমাদের দিয়েছি এর ভিতরে টাকাও রিটার্ন করে দিই, যেটা তুমি চাও সেটাই হয়ে যাবে, ঠিক আছে। যদি পরের কালেকশনের কথা বলি তো কালেকশনটা দেখুন কত সুন্দর, কালার কম্বিনেশন খুব সুন্দর। এর ভিতরে তুমি দেখো বাটন স্টক করা রয়েছে, খুব সুন্দর আন্দার প্রিন্ট দেওয়া রয়েছে, খুব সুন্দর। আর সব কটার সাথে তুমি যেমন বলছি ট্যাগ পেয়ে যাবে। এছাড়া যদি প্যান্টের কথা বলি তো প্যান্টটাও দেখো কত সুন্দর ডিজাইন রয়েছে, খুব সুন্দর বটম স্টক করা রয়েছে। এই জায়গায় দুটো বটম আছে। আর এটা সাইজ দেখতে পাচ্ছ, এরকম এই জায়গার কোনো সাইজ নেই, কারণ ছোট বাচ্চাদের যে বর্ন বেবি থেকে শুরু করে সতেরো আঠারো বছরের বাচ্চাদেরও জিনিসপত্র পাওয়া যায় জায়গায়, ঠিক আছে। পরে কালেকশনটা দেখে নিই, কালেকশনের শেষ নেই, কিন্তু একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
এই জন্য আমি প্রথম দ্বিতীয় কালেকশনটা দেখাচ্ছি। দ্বিতীয় কালেকশনটা দেখুন কত সুন্দর। যদি এটা টপের কথা বলি, টপটা দেখুন দু পকেট দেওয়া রয়েছে খুব সুন্দর, এর ভিতরে জিনিস রাখার জন্য। যদি সেলাইয়ের কথা বলি তো সেলাইও খুব দারুণ সেলাই করা রয়েছে। যদি স্লিপসের কথা বলি, স্লিপসটা দেখো কত সুন্দর রয়েছে এর ভিতরে। আর নেক প্যাটার্ন পুরো গোল, আর পিছনে ইয়ে দেওয়া রয়েছে, আর ট্যাগ সব কটার সাথে মেনশন করা রয়েছে। এর ভিতরে যদি তুমি এই প্যান্টের কালেকশন দেখাই, প্যান্টের কালেকশন কত সুন্দর, শিরক্সি ডায়মন্ডের ইয়ে রয়েছে আর প্রিন্ট রয়েছে খুব খুব সুন্দর। প্যান্টের সেই একই ডিজাইন রয়েছে। এরকম যদি তুমি অর্ডার করতে চাও বা এই টাইপের অর্ডার করতে চাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে, আর আর এরকম অনেক কালেকশন নিতে পারো, ঠিক আছে। যদি পরে কালেকশনের কথা বলি তো পরে কালেকশনটা দেখুন কত সুন্দর। এরপরে নিচে খুব সুন্দর নরম দেওয়া রয়েছে। যদি এটার প্রিন্টের কথা বলি তো প্রিন্টও খুব সুন্দর। এরপর তুমি দেখতে পাচ্ছ এর ভিতরে গোল্ডেন প্রিন্ট করা রয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। আর এরকম জিনিস পরলে চোখে লাগে, আর বেশিরভাগ লোক পরা পছন্দও করে, কারণ এইসব জিনিস বেশি চলে বাইরের দিকে। তো এটা যদি কথা বলি তো দেখো কত সুন্দর এর ভিতরে দেওয়া আছে, পুরো প্লেন জিন্সের রয়েছে, ডাবল বাটন রয়েছে, আর তুমি দেখতে পাচ্ছ চেন প্যাটার্নের রয়েছে, ঠিক আছে। এরকম সব কটার সাথে অ্যাক্সেসরিজ তুমি বাগেরা সব কিছু পেয়েই যাবে। আর যদি তুমি এই জায়গায় এসে অর্ডার করতে চাও, এই জায়গায় এসেও অর্ডার করতে পারবে, যেটা সুরাট থেকে শুধু চার কিলোমিটার দূরেতে রয়েছে রাজ টেক্সটাইল, যেখান থেকে বি উইং সাত ফ্লোরে তুমি এটা পেয়ে যাবে, ঠিক আছে। পরে কালেকশনটা দেখাচ্ছি, পরের কালেকশনটা দেখো খুব সুন্দর। এইটা এর সাথে দেওয়া রয়েছে কারণ এটা গিট মারার জন্য, দেখতে খুব সুন্দর লাগে এরকম ড্রেস, ঠিক আছে। পুরো ফ্লাওয়ার প্রিন্টে রয়েছে। আর যদি বটম দেখায় সব কটা রিয়েল বটম, তুমি এটা খুলতে পারবে, টাইটও করতে পারবে, ঠিক আছে। স্লিভসটাও খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এরপরে যেই কলারটা রয়েছে এটাও খুব সুন্দর। জিন্সের তুমি দেখতে পাচ্ছ প্লেন জিন্সের উপরে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এরপরে যেই বটমসটা করা রয়েছে বটমটা খুব সুন্দর সিঙ্গেল বটম রয়েছে, ঠিক আছে। এরকম কালেকশন দরকার হলে তুমি স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ডাইরেক্ট কল, মেসেজ, হোয়াট যা খুশি করতে চাও করতে পারবে, ঠিক আছে। এটা লাস্ট কালেকশন তো বলবো না, কিন্তু কালেকশনের বহুত অনেক কালেকশন রয়েছে যেখানে একটা ভিডিওতে দেখানো এত কালেকশন সম্ভব না। তাই জন্য আমি বলছি এরকম কালেকশন যদি দরকার হয়, একবার দরকার হয়, তুমি যে আমার চ্যানেলে গিয়ে আরও ভিডিও আছে, ওই ভিডিওগুলোও দেখতে পারবে। আর তুমি যদি চাও অন্য প্রোডাক্ট, তো অন্য প্রোডাক্টের অনেকগুলো ভিডিও আছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও। ভিডিওটা যদি তোমার মনে হয় কি এই জনের কাছে শেয়ার করা উচিত, তুমি ডাইরেক্ট শেয়ার করে দাও। আর তুমি কি দেখতে চাও, কি দেখবে, আর কীরকম লাগলো প্রোডাক্টটা কমেন্টে বলে দাও। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দেবে, তো যখন আমরা নতুন ভিডিও পোস্ট করবো সবার প্রথমে যাবে তোমার কাছে, আর তুমি অর্ডার করতে পারবে। আর নতুন নতুন অফার যা কিছু আছে সব কিছু তুমি বুঝতে পারবে, ঠিক আছে। আজকের জন্য এই ভিডিওটা আমি এই জায়গায় রাখছি। নমস্কার, জয় হিন্দ।